আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অধ্যায় ৬ টাইপ ৫ যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো সলভ করবো। রক্তচাপ, কোলেস্টেরল এগুলো সম্পর্কিত এমসিকিউ গুলো আজকে আমরা বুঝে নিব। তো প্রথম প্রশ্নটা দেখো কি বলেছে, সুস্থ মানুষের হৃদস্পন্দনের মান কত হবে? প্রতি মিনিটে 50 থেকে 100, প্রতি মিনিটে 60 থেকে 100, প্রতি মিনিটে 100 থেকে 120, প্রতি মিনিটে 80 থেকে 120। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে 2 হবে, প্রতি মিনিটে 60 থেকে 100 হবে সুস্থ মানুষের হৃদস্পন্দনের মান। এখন এটা বয়স ভেদে, উচ্চতা ভেদে এগুলো হচ্ছে কি চেঞ্জ হয়। তারপরে দেখো পরে প্রশ্ন, একজন মানুষের রক্তে কত মিলিমোল পার লিটার এইচডিএল থাকা ভালো? এইচডিএল মানে হচ্ছে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা হচ্ছে সবচেয়ে ভালো লিপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরল আমাদের বডিতে। এটা বলছে 1 লিটার রক্তে কত মিলিমোল থাকা দরকার? 1.28, 1.38, 1.48 নাকি 1.58? অ্যান্সার কি হবে? তোমাদের বইতে এটা দেওয়া আছে, দেখবা 1.58 হবে এটার উত্তর। এরপরে প্রশ্ন দেখো, কোলেস্টেরল কোন হাইড্রোকার্বন থেকে উৎপন্ন হয়? আচ্ছা, ইথানল, কোলেস্টেইন, ফ্যাটি অ্যাসিড নাকি ফর্মালডিহাইড? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কি কোলেস্টেইন হবে। কোলেস্টেইন থেকে কোলেস্টেরল তৈরি হয়। কোলেস্টেরল হচ্ছে এক ধরনের হাইড্রোকার্বন। তারপরে প্রশ্ন, কোন কোষের কার্যকারিতার জন্য কোলেস্টেরল প্রয়োজন? রক্তরস, ত্বকীয় কোষ, পেশি কোষ নাকি হচ্ছে গিয়ে স্নায়ু কোষ? উত্তর কি হবে? উত্তর হচ্ছে গিয়ে স্নায়ু কোষ। আমাদের যে স্নায়ু কোষগুলো রয়েছে, যেটা আমাদের ব্রেনে বা আমাদের অনুভূতিগুলো বহন করে নিয়ে আসে, এগুলোর জন্য অবশ্যই কোলেস্টেরল প্রয়োজন আছে। পরের প্রশ্ন, কোন অণুজীবের সংক্রমণে বাত জ্বর হয়? ব্যাসিলাস, সিউডোমোনাস, স্ট্রেপ্টোকক্কাস নাকি স্ট্যাফাইলোকক্কাস? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কি স্ট্রেপ্টোকক্কাস হবে এই অণুজীবের সংক্রমণে। অর্থাৎ এই সবগুলোই কিন্তু হচ্ছে গিয়ে তোমার ব্যাকটেরিয়া। তাহলে এই স্ট্রেপ্টোকক্কাস নামক ব্যাকটেরিয়ার জন্য কিন্তু বাত জ্বর হয়। তারপরে প্রশ্ন দেখো, রক্তরসের ক্যান্সারকে কি বলা হয়? রক্তরসের ক্যান্সার, অ্যানজাইনা, নিউমোনিয়া, অস্টিওপোরোসিস নাকি হচ্ছে কি লিউকেমিয়া? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে লিউকেমিয়া। লিউকেমিয়া হচ্ছে রক্তকোষের ক্যান্সার। এখানে শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এবং লোহিত রক্তকণিকার একটা ভারসাম্য নষ্ট হয়ে যায়। তারপরে দেখো, রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা অতিমাত্রায় বেড়ে গেলে কোন রোগটা হয়? স্ট্রোক, এইডস, অ্যানিমিয়া নাকি লিউকেমিয়া? অ্যান্সার হচ্ছে কি লিউকেমিয়া। লিউকেমিয়াতে হচ্ছে শ্বেত রক্তকণিকার সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং যখন বেড়ে যাবে তখন কিন্তু শ্বেত রক্তকণিকা কি করবে? তার নিজের কোষের অঙ্গাণুগুলোকে খাওয়া শুরু করে দিবে বা ওগুলোকে ধ্বংস করে দেওয়া শুরু করে দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমরা হচ্ছে টাইপ 5 এর MCQ এর মাধ্যমে অধ্যায় 6 এর MCQ গুলো কমপ্লিট করলাম। আশা করি আজকের ক্লাসে তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।